কি অবস্থা সবার? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তাহলে চলো দেরি না করে আমাদের শুরু করি আমাদের 76 নম্বর ম্যাথ। তো সেটা কি বলছে যে একটি ঘূর্ণায়মান ও ক্ষুদ্রাকার পিতলের গোলকের ভর দেওয়া আছে 0.02 কেজি, ঠিক আছে। ঘূর্ণন অক্ষ হতে এর দূরত্ব 1 মিটার, ঘূর্ণন অক্ষ হতে এর দূরত্ব 1 মিটার, অক্ষ হতে গোলকের জড়তার ভ্রামক বের করো। এটা খুবই ছোট একটা ম্যাথ। তো জড়তার ভ্রামক বের করার ফর্মুলা আমরা কি জানি যে জড়তার ভ্রামক I is equal to আমরা কি জানি যে এম আর স্কোয়ার। তো এখানে এম এর ভ্যালু কত দেওয়া আছে যে 0.02 কেজি, আর আর এর ভ্যালু কত দেওয়া আছে 1 স্কোয়ার, ঠিক আছে। তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি, এটার ভ্যালু হচ্ছে 0.02 কেজি মিটার স্কোয়ার, ঠিক আছে। তাহলে এটার মান হচ্ছে 0.02 কেজি মিটার স্কোয়ার। এটা এমসিকিউতে আসতে পারে, তাছাড়া এটা সিকিউতে আসার কোনো সম্ভাবনা নাই। আচ্ছা, আমাদের 77 নম্বর ম্যাথ, সেটা কি বলছে যে একটি ফ্লাই হুইলের ভর 500 কেজি, ঠিক আছে। একটা ফ্লাই হুইলের ভর দেওয়া আছে 500 কেজি এবং ব্যাস দেওয়া আছে 1 মিটার, কৌণিক বেগ দেওয়া আছে কত 100 আরপিএম, ঠিক আছে, এটা আরপিএম এ দেওয়া আছে। তাহলে কি বলছে যে ফ্লাই হুইলের জড়তার ভ্রামক ও গতিশক্তি বের করো, ফ্লাই হুইলের জড়তার ভ্রামক ও গতিশক্তি বের করো। আচ্ছা, এখানে দেখো কৌণিক বেগ ওমেগা, ওমেগা is equal to কি দেওয়া আছে 100 আরপিএম, 100 আরপিএম, বা এখানে আমরা কি লিখতে পারি যে 100 into 2 pi divided by RPM এ দেওয়া আছে তাহলে 60, ঠিক আছে, 60। এখান থেকে আমাদের কি আসবে রেডিয়ান পার সেকেন্ডে, এখান থেকে আমাদের আসবে কি রেডিয়ান পার সেকেন্ডে, ঠিক আছে, 100 into 2 pi radian per second. হ্যাঁ, তাহলে এখান থেকে আলটিমেটলি যদি আমরা ক্যালকুলেশন করি এটার মান আসে কত 10.472 রেডিয়ান পার সেকেন্ড, ঠিক আছে, রেডিয়ান পার সেকেন্ড। আচ্ছা, তাহলে আমরা ওমেগার মান পেয়ে গেলাম। তাহলে জড়তার ভ্রামকের ফর্মুলা আমরা জানি যে জড়তার ভ্রামক I is equal to কি লেখা যায়, I is equal to লেখা যায় half into M R square, half into M R square. তো আলটিমেটলি এখানে হাফ ইন্টু এম, এম এর ভ্যালু কত দেওয়া আছে 500 কেজি, ঠিক আছে, এম এর ভ্যালু দেওয়া আছে 500 কেজি এবং আর, আর কি, আর হচ্ছে ব্যাসার্ধ, এখন দেওয়া আছে কি ব্যাস, ব্যাস দেওয়া আছে 1 মিটার, ঠিক আছে, ব্যাস দেওয়া আছে 1 মিটার। তাহলে আর is equal to কি হবে ডি বাই 2, অথবা এখান থেকে আমরা কি লিখতে পারি 0.5 মিটার, ঠিক আছে, 0.5 মিটার, এটা আমরা এখান থেকে লিখতে পারি। হ্যাঁ, তাহলে এখানে আমরা কি লিখবো যে 0.5 তার স্কোয়ার। তো আলটিমেটলি তুমি যদি এটা ক্যালকুলেশন করো তাহলে এখান থেকে তুমি আর ভ্যালু পাবো, আর ভ্যালু কত পাবা 62.5 কেজি মিটার স্কোয়ার, ঠিক আছে, 62.5 কেজি মিটার স্কোয়ার। আবার গতিশক্তি, গতিশক্তি যদি আমরা বের করতে চাই, গতিশক্তি ইকে is equal to আমরা কি জানি যে হাফ Into I omega square, half into I omega square. তাহলে এখান থেকে দেখো হাফ ইন্টু I, I এর ভ্যালু আমরা কত পাইছি 62.5 ইন্টু ওমেগা, ওমেগার মান কত দেওয়া পাইছি যে 10.472 তার হোল স্কোয়ার। তাহলে এখান থেকে আমরা ইকের ভ্যালুটা কত পাবো, এখান থেকে আমরা ইকের ভ্যালু পাবো 3426.96 জুল, ঠিক আছে। এখান থেকে আমরা গতিশক্তির মানটা পাবো 3426.96 জুল। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার।